ঝাড়গ্রামের পর এবার বাঁকুড়ার খাতড়ার বেনা গ্রামে এক ব্যক্তির বাড়িতে ট্যারেন্টুলা মাকড়সার উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। বন দপ্তর আধিকারিকদের একথা জানালেও তাদের কোনো প্রতিক্রিয়া মেলেনি।
বাঁকুড়ার খাতড়াতে এক বিরল প্রজাতির মাকড়সা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো খাতড়ার বেনা গ্রামে। গ্রামের প্রলয় পাত্র তার নিজের বাড়িতে দেখতে পান এক ট্যারেন্টুলা প্রজাতির মাকড়সা। এই খবর গ্রামে ছড়িয়ে পড়তে গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়েন। এক গ্রামবাসী বলেন, আমরা ভীষণ আতঙ্কে আছি, কারো শরীরে লাগলে সমস্যার কারণ হতে পারে।
এই জিনিসটা আমাদের এগনার মধ্যে দেখা যায়। দেখা যদি তাহলে আমরা তো প্রথমে বুঝতে পারি না কী জিনিসটা বটে কি নাই। দিয়ে এমনিতে ভয় লাগছিল কী বটে না বটে, হয়তো গায়ের মধ্যে অনেক ছেলে পেলে সব কিছু বাড়ির মধ্যে তো বসবাস করে, তো যদি গায়ের মধ্যে লেগে যায় বা কামড় দেয় কোনো কিছু প্রতিক্রিয়া হয় হতে পারে, এটা আমাদের মানে সন্দেহ হচ্ছিলো। দিয়ে সেটাই আমরা কী করলাম, ওটা পায়ের জুতো ছিল, পায়ের জুতোটা খুলে হয়তো ওটার উপরে আঘাত করা হয় আর কি, দিয়ে একটু আঘাতপ্রাপ্ত হয় যে এটাতে অনেক বিষক্রিয়া জিনিস বটে। তাহলে আমাদের সবাইকার মধ্যে একটা আতঙ্কের সৃষ্টি হলো। কিছু স্টেপ নেয় না জানার সত্ত্বেও, তো ওটা নেওয়া উচিত। নাহলে ধরুন এইভাবে হয়তো আমাদের পাড়াতে হয়তো প্রচুর ছেলে বাচ্চা টাচ্চা সবাই তো ঘোরাঘুরি করছে, কোনো কিছু হয়তো রিয়াকশান হোক আর এ হোক, তখন কী হবে? আশেপাশে আশেপাশে ঝোড় জঙ্গল আছে, প্রচণ্ড ধরুন ঝোড়, এগুলোর মধ্যে আরও হয়তো বেরোতে পারে। তো এটাতে কিছু একটা অ্যাকশন নেওয়া উচিত প্রশাসনের পক্ষ থেকে।
স্থানীয় বন দপ্তরে খবর দেওয়ার পরেও বন দপ্তরের দেখা মেলেনি বলে অভিযোগ। যখন রাজ্যের বিভিন্ন জেলায় এই আতঙ্কে মানুষ, তখন নতুন করে আবার বাঁকুড়াতে দেখা মিলল এই মাকড়সার। এ বিষয়ে বন দপ্তরের আধিকারিকদের সাথে যোগাযোগ করা হলেও কোনো বক্তব্য পাওয়া যায়নি। Bureau report, news Biswa Bangla.
Moments, জন্মদিন হোক বা বিয়েবাড়ি, অন্নপ্রাশন হোক বা পুজো বাড়ি, যে কোনো অনুষ্ঠানের একমাত্র সমাধান Moments, Atulpur, Bankura. Phone number nine seven three two two one two seven five eight. আবারও nine seven three two two one two seven five eight.